Hello student, welcome back StudyForLife। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে একাদশ শ্রেণীর নিউট্রিশনের সেমিস্টার 2 পুষ্টিতে খনিজ লবণের কিছু প্রশ্ন উত্তর নিয়ে, 2 নম্বরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। দেরি না করে পরপর আমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। কোশ্চেন নম্বর 1, মাইক্রো এলিমেন্ট কাকে বলে? পুষ্টি ও বৃদ্ধিতে যে সকল খনিজ উপাদান প্রত্যহ অপেক্ষিত বেশি পরিমাণে প্রয়োজন, সবথেকে বেশি পরিমাণে যে সকল খনিজ উপাদান প্রয়োজন তাদের বলছে আমাদের মাইক্রো এলিমেন্ট, ঠিক আছে? যেমন calcium, potassium, sulphur, sodium, chlorine, magnesium, phosphorus. আর মাইক্রো বা ট্রেস এলিমেন্ট হচ্ছে যে সকল উপাদান, খনিজ উপাদান আমাদের পুষ্টি এবং বৃদ্ধিতে কম পরিমাণে লাগে, মানে 0.1 গ্রাম পার ডে, তাদের বলা হচ্ছে মাইক্রো বা ট্রেস এলিমেন্ট। এটা হচ্ছে আয়োডিন, তামা, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, কোবাল্ট, ফ্লোরিন। এবং নেক্সট কোশ্চেন আমরা যাব, ক্যালসিয়াম শোষণে সহায়ক দুটি প্রবাহকের নাম হচ্ছে, একটা হচ্ছে ভিটামিন ডি, একটা হচ্ছে ল্যাকটোজ। কোশ্চেন নাম্বার 4, ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টিকারী দুটি উপাদানের নাম, একটি হচ্ছে কার্বলিক অ্যাসিড আর একটা হচ্ছে ফাইটিক অ্যাসিড। নেক্সট, ক্যালসিয়ামের দুটি কাজ, একটা হচ্ছে অস্থি ও দন্ত গঠনে সাহায্য করে, আর একটা হচ্ছে ক্রিয়েটিন ফসফেট এবং এটিপি ইত্যাদি যৌগ হিসাবে পেশি সংকোচনে অংশগ্রহণ করে। কোশ্চেন নাম্বার 6, পালং শাকের ক্যালসিয়াম শরীরে কাজে আসে না কেন? কারণ পালং শাক অক্সালিক অ্যাসিড থাকে, এই কার্বলিক অ্যাসিড ক্যালসিয়ামের সঙ্গে যুক্ত হয়ে অদ্রবণীয় ক্যালসিয়াম অক্সালেট গঠন করে। ক্যালসিয়াম এরূপ শোষণে হতে পারে না, তাই পালং শাক আমাদের শরীরে কোনো কাজে আসে না। নেক্সট কোশ্চেন, হাইপার ক্যালসিমিয়া কাকে বলা হয়? ক্যালসিয়াম ও ভিটামিন ডির অধিক্যর ফলে ক্ষুধামন্দ, বমি, আন্তরিক গোলযোগ যে দেখা দেয় এবং বৃদ্ধি ব্যাহত হয় তাকে বলা হয় হাইপার ক্যালসেমিয়া। নেক্সট কোশ্চেন, মানবদেহের ফসফরাসের দুটি গুরুত্বপূর্ণ কাজ, একটা হচ্ছে ফসফরাস ক্যালসিয়ামের সাহায্যে মানবদেহের কঙ্কালতন্ত্র গঠনে সাহায্য করে, আর একটা হচ্ছে ক্রিয়েটিন ফসফেট হচ্ছে এটিপি ইত্যাদি যৌগ গঠন করে এবং পেশি সংকোচনে সাহায্য করে। ফসফরাস এবং ক্যালসিয়াম দুটো একই এদের কাজ। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, জৈব ফসফরাস কোথায় পাওয়া যায়? Phospholipid, nucleoprotein, nucleic acid, creatine phosphate এখান থেকে কিন্তু পাওয়া যায়। রক্তে সোডিয়ামের মাত্রা হ্রাস পেলে কী হবে? রক্তে সোডিয়ামের মাত্রা হ্রাস পেলে হাইপোন্যাটেমিয়া নামক রোগ দেখা দেবে। এর ফলে দেহের তীব্র জলাভাব এবং রক্তের আয়তন হ্রাস পাবে এবং রক্তচাপ হ্রাস পাবে, পেটের অসুখ দেখা দিতে পারে, রক্ত সঞ্চালনের বাধা দেখা দিতে পারে।
Next question, question number 11, খনিজ উপাদান কি? জীবদের স্বাভাবিক বৃদ্ধি পুষ্টির জন্য ভিটামিন ছাড়া অন্যান্য যে সকল মৌলিক উপাদান একান্ত প্রয়োজন সেগুলিকে আমাদের বলছে খনিজ উপাদান, যেমন দুধ, ফলমূল, মাছ, মাংস, ডিম প্রভৃতি। ম্যাক্রো বা মেজর উপাদান কাকে বলে? দেহের পুষ্টি ও বৃদ্ধির জন্য যে সকল খনিজ উপাদান অধিক পরিমাণে প্রয়োজন তাদের বলছে ম্যাক্রো বা মেজর উপাদান। এটা সরি ম্যাক্রো হবে। ম্যাক্রো বা মেজর উপাদানের উদাহরণ হচ্ছে আমাদের যে phosphorus, calcium, potassium, sulphur, sodium, chlorine, magnesium, লৌহ। ক্যালসিয়ামের প্রাণীজ উৎস হচ্ছে, ক্যালসিয়ামের প্রাণীজ উৎস দুধ, ডিম, দই আর হচ্ছে চিজ। নেক্সট কোশ্চেন, পটাশিয়াম প্রাণীজ উৎস কি? পটাশিয়ামের এটা হচ্ছে স্পেলিং মিস্টেক হয়েছে। পটাশিয়ামের প্রাণীজ উৎস হচ্ছে ভেটকি মাছ, চিতল মাছ, মুরগির মাংস, শুকরের মাংস, গরুর দুধ ইত্যাদি। সোডিয়ামের উদ্ভিজ্জ উৎস, সোডিয়ামের উদ্ভিজ্জ উৎস হচ্ছে খরমুজ, লিচু, লাল শাক, শাকসবজি, ডাল, ভুট্টা ইত্যাদি। সোডিয়ামের প্রাণীজ উৎস হচ্ছে, সোডিয়ামের প্রাণীজ উৎস হচ্ছে পাঁঠার মাংস, মাখন, পনির, দুধ ইত্যাদি। ফসফরাসের উৎকৃষ্ট উৎস কি? স্পেলিং মিস্টেক আছে কিছু কিছু পরিমাণে। ফসফরাসের উদ্ভিজ্জ উৎস হচ্ছে গমের আটা, ভুট্টা, সয়াবিন, বাদাম, মুগ ডাল, ছোলার ডাল, কুমড়ো শাক ইত্যাদি। নেক্সট কোশ্চেন, হাইপোনাট্রেমিয়া কাকে বলে? বৃক্কে সোডিয়ামের ঘনত্ব বেড়ে গেলে, এর আপেক্ষিক অনেক বেশি হয়ে গেলে সেই অবস্থাকে বলা হচ্ছে হাইপারন্যাটেমিয়া। হাইপোনাট্রেমিয়া কি? রক্তে সোডিয়ামের ঘনত্ব স্বাভাবিকের তুলনায় অনেক হ্রাস পেলে, আগেরটা হচ্ছে বেড়ে গেলে, এটা কিন্তু হ্রাস পেলে তখন তাকে বলা হয় হাইপোনাট্রেমিয়া। হাইপোক্যালেমিয়া কি? রক্তে পটাশিয়ামের ঘনত্ব কম হলে তাকে বলা হচ্ছে হাইপোক্যালেমিয়া। আর হচ্ছে হাইপারক্যালেমিয়া, হাইপারক্যালেমিয়া হচ্ছে পটাশিয়ামের মাত্রা বেড়ে গেলে রক্তে। সিডারিসিস কাকে বলে? দেহকলার প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণে লৌহ সঞ্চিত হলে তখন তাকে বলা হয় সিডারিসিস। মানে আমাদের দেহের যদি অধিক পরিমাণে লৌহ জমা হয় তখন যে রোগের সৃষ্টি হয় সেটা হচ্ছে সিডারিসিস। নেক্সট কোশ্চেন, রক্তে সোডিয়ামের মাত্রা হ্রাস পেলে কী হবে? রক্তে সোডিয়ামের মাত্রা হ্রাস পেলে প্রচণ্ড জলাভাব দেখা দেবে, রক্তচাপ হ্রাস পাবে, রক্ত সঞ্চালনের ব্যর্থতা দেখা দেবে, পেটের বিভিন্ন অসুখ দেখা দিতে পারে। নেক্সট কোশ্চেন, মানবদেহের ফ্লোরিনের অধিক্য ফল কি? সব স্পেলিং মিস্টেক আছে। ফ্লোরিনের অধিক্য ফল হচ্ছে মানবদেহের দাঁত ও হাড়ের ক্ষতি হতে পারে, দাঁতের এনামেলের উজ্জ্বলতা নষ্ট হতে পারে, দাঁতগুলো কালো কালো হয়ে যেতে পারে বা উজ্জ্বলতা হারিয়ে যেতে পারে, দাঁতের উপর ছোপ ছোপ দাগ দেখা দিতে পারে এবং দাঁতের উপর গর্তের সৃষ্টি হতে পারে, যেটাকে ডেন্টাল ফ্লোরোসিস কিন্তু বলা হয়। বয়স্ক মহিলাদের অস্থি থেকে ক্যালসিয়াম অপসারিত হলে কী হবে? ক্যালসিয়াম অপসারিত হলে অস্টিওপোরোসিস রোগ কিন্তু দেখা দেবে।
নেক্সট কোশ্চেন, ফ্লোরিনকে দ্বিমুখী তলোয়ার বলা হয় কেন? সরি, এটাও স্পেলিং মিস্টেক আছে। ফ্লোরিন একধারে যেমন দাঁতের ক্যালসিয়াম ফসফেট এবং ফ্লোরাইড যৌগ গঠনের মাধ্যমে দাঁতকে অ্যাসিডের প্রকোপ থেকে বাঁচায়, সেরকম কী হয়, ফ্লোরিন যদি অধিক পরিমাণে হয় তখন কী হবে, দাঁত ও অস্থির ক্ষতি হতে পারে। তাহলে ফ্লোরিন কিন্তু কম হলেও ক্ষতি, বেশি হলেও ক্ষতি, যেটা পরিমাণ সেটা কিন্তু স্বাভাবিক থাকলে ফ্লোরিনের উপকারিতা আছে। নেক্সট কোশ্চেন, ফসফরাসের দুটি কাজ। ফসফরাসের দাঁত এবং অস্থি গঠনে সাহায্য করে, পেশি সঞ্চালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 13, মানবদেহের ম্যাগনেসিয়ামের অধিকজনিত ফল কি? ম্যাগনেসিয়াম অধিক্যজনিত হওয়ার ফলে কি থাইরয়েড, প্যারাথাইরয়েড গ্রন্থির ক্রিয়ার সমস্যার সৃষ্টি হতে পারে। তামার অধিক্যজনিত ফল কি? তামা বেশি পরিমাণে আমাদের শরীরে গেলে কী হয়, বিষক্রিয়া করতে পারে, বৃক্কের যে কাজ সেটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে, হেপাটাইটিস দেখা দিতে পারে, লিভারের সিরোসিস রোগ দেখা দিতে পারে, তাছাড়া স্নায়ুর বিশৃঙ্খলাও দেখা দিতে পারে, মাথা দ্বারা উচ্চ রক্তচাপ, চুলও পড়ে যেতে পারে তামার অধিক্যের ফলে। নেক্সট কোশ্চেন, লৌহের অভাবে কী কী হয়, কী প্রকার অ্যানিমিয়া দেখা দেয়? লৌহের অভাবে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া কিন্তু দেখা দেয়। নেক্সট কোশ্চেন, কলাকোষের জারণের লৌহর ভূমিকা কী? লৌহ বিভিন্ন প্রকার জারণ উৎসেচক যেমন সাইটোক্রোম, ক্যাটালাইজ প্রভৃতি গঠনে সাহায্য করে এবং উৎসেচকের কার্বোহাইড্রেট, ফ্যাট ও প্রোটিনের জারণে অংশগ্রহণ করে। নেক্সট কোশ্চেন, ম্যাগনেসিয়ামের দুটি প্রয়োজনীয়তা। ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দময়তা বজায় রাখতে সাহায্য করে এবং উৎসেচকের সক্রিয়তা অংশগ্রহণ করে হচ্ছে ম্যাগনেসিয়াম। নেক্সট, পটাশিয়ামের দুটি প্রয়োজনীয়তা। পটাশিয়াম হচ্ছে অভিস্রাবণ চাপ ও দেহতরঙ্গ সমতা বজায় রাখতে সাহায্য করে এবং স্নায়ুপ্রদান নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা কিন্তু পালন করে। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন আমাদের কোশ্চেন নম্বর 36, সোডিয়ামের দুটি প্রয়োজনীয়তা। সোডিয়াম হচ্ছে রক্ত এবং কলারসের অভিস্রাবণের চাপ নিয়ন্ত্রণ করে এবং স্নায়ুকে উদ্দীপ্ত করে এবং স্নায়ু স্পন্দনের প্রবাহ নিয়ন্ত্রণ করে। তাহলে আমাদের পুষ্টিতে খনিজ লবণের যে অধ্যায়টি আছে ওইখান থেকে এই 2 নম্বরের এই কোশ্চেনটা করলে মোটামুটি আমরা কমন পেয়ে যাব আমাদের সেমিস্টার 2-তে। যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায় নিয়ে হাজির হব। ধন্যবাদ।